ডায়াবেটিসের যে কমন লক্ষণগুলো আছে সেগুলোর মধ্যে প্রথমটাই হচ্ছে অনেক বেশি বেশি পিপাসা লাগবে, দেন অনেক বেশি খিদা লাগবে, ঘন ঘন মূত্র ত্যাগ হবে, দেন আপনার কাটাছেঁড়া হচ্ছে দেরিতে শুকাবে। কিন্তু বর্তমান সময়ে জাস্ট হচ্ছে এই কয়টা সিমটমের উপরে কিন্তু ডায়াবেটিস নির্ণয় করা মানে এক প্রকার অসম্ভব। কারণ অনেক অনেক পেশেন্ট আছে যাদের হচ্ছে এই ধরনের কোনো লক্ষণই থাকে না, কিন্তু তার সুগার লেভেল খুব বেড়ে আছে, তার ডায়াবেটিস হয়ে গেছে, বা হচ্ছে কারো কারো এরকম প্রি ডায়াবেটিক মানে ইয়ে ধরা পড়ে। তো আমরা অ্যাজ এ প্যারামেডিক যারা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে সেবা দিয়ে থাকি, তারা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে এই ধরনের ঘটনার সাক্ষী। তো রিসেন্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। ভদ্রমহিলার বয়স মাত্র 26, তিনি কিন্তু গত মানে 7-8 দিন জাস্ট হচ্ছে মানে খুব দুর্বলতা ফিল করছিলেন। তো জেনারেলি আমরা হচ্ছে মানে বিপি মেজার করে দেখলাম যে না, তাতে কোনো সমস্যা নেই, উনি ঠিক আছেন। দেন হচ্ছে আরবিএস যখন দেখলাম, মানে র্যান্ডম ব্লাড সুগার, গ্লুকোজ যখন গ্লুকোমিটার দিয়ে হচ্ছে চেক করলাম, তখন আমি প্রায় অবাক যে আপনার 15 মিলিমোল সামথিং এরকম ছিল। অথচ তার কিন্তু কোনো আপনার মানে ডায়াবেটিসের কোনো লক্ষণ, যে ঘন ঘন পিপাসা পাওয়া বা দেখা যায় আপনার ঘন ঘন খিদা লাগা, দেন ঘন ঘন প্রস্রাব হওয়া, হ্যাঁ, ইভেন কাটা ক্ষত হচ্ছে দেরিতে শুকানো, এই ধরনের কোনো সিমটম এর কথা তিনি আমাকে বলতে পারলেন না যে না, আমার তো এরকম কিছুই হয় না, জাস্ট হচ্ছে শরীর খুব দুর্বল লাগছে, ক্লান্ত লাগে, দেন মাথা মানে কি যেন করে এরকম একটা কথা বললো যে মাথা আমি রাখতে পারি না, মাথাটা প্রচন্ড ঘুরায়। তো এই ধরনের সমস্যাও কিন্তু বা এই ধরনের সিমটমগুলো কিন্তু এখন ডায়াবেটিস নির্ণয়ের ক্ষেত্রে আপনার দেখা যায় পাওয়া যায়। তো আরবিএস আসলে খুব বেশি ব্যয়বহুল টেস্ট না, আপনি আপনার আশেপাশে থেকে 20-30 টাকা দিয়ে কিন্তু আপনি এই র্যান্ডম ব্লাড সুগার এই টেস্টটা করাতে পারেন।